Welcome, welcome, welcome. আমরা জলদাপাড়ায় পৌঁছে গেছি। জলদাপাড়া এসে আমরা গোল্ডেন রিসর্ট বুক করেছি। এখানে আমরা এসে উঠেছি। এখন ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, আর সামনে পুরো মানে তিন দিক একদম চায়ের বাগান, চায়ের বাগানে ভর্তি। এই রিসর্টটার একটুখানি ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর, আপনারা বুক করতে পারেন অনলাইনে, চাইলে করতে পারেন। আর অফলাইনে আমরা ফোন নাম্বার নিয়ে তারপর বুক করেছিলাম। তো আমি লুকটা দেখাচ্ছি একটুখানি। এই হলো রিসর্টটার সামনের দিকটা, মানে ঢোকার রাস্তা। এটা গেট, এটা ঢোকার গেট। আর এখানে রয়েছে পুরোটাই চায়ের বাগান। এখানে পুরোটা, এখান থেকে এই দিকে যত জায়গা আছে পুরোটাই চায়ের বাগান। আর এভাবে এই রিসর্টটা তৈরি হয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো। আর রিসর্টটার লুকটা একটুখানি কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। রিসর্টটা এই দিক দিয়ে ঢুকতে হয়, এটা এন্ট্রান্স। এটা
পুরো প্রপার্টিটাই সবুজে সবুজ, আর মাঝে মাঝে অনেকগুলি কটেজ, আর মাঝখান দিয়ে এঁকে বেঁকে গেছে একটা সুন্দর জলের পরিখা। ভারী চমৎকারভাবে সাজানো পুরো রিসর্টটা। এই কটেজগুলি আবার বাঁশের নয়, একদম পাকা। সুতরাং পোকা মাকড় কিংবা ইঁদুরের কোনো উৎপাত নেই। বাথরুম বেশ বড় আর পরিচ্ছন্নই পেয়েছিলাম আমরা। সঙ্গে বাচ্চা থাকলে এই পিকচার পারফেক্ট সবুজের মধ্যে হাত পা ছড়িয়ে ঘুরে বেড়াতে পারবে ভীষণ আনন্দে। শুধু জলের দিকটা একটু সামনে চললেই হলো।
এই কটেজগুলোর এসি, তো আমরা এইগুলোর মধ্যেই আছি দুটোতে।
কটেজগুলোর বেশিরভাগই বর্তমানে নন এসি, কয়েকটায় অবশ্য এয়ার কন্ডিশনড আছে। সুতরাং গরমের মরশুমে এলে আগে ভাগে বুক করে রাখাই বুদ্ধিমানের কাজ হবে। জলদাপাড়ার মধ্য madarihat এই রিসর্টটি একদম চায়ের বাগানের মধ্যে জঙ্গল ঘেঁষে রয়েছে। চারিদিকটা ভীষণ নিরিবিলি আর শান্ত। প্রকৃতির মাঝে কয়েকটা দিন এখানে কাটাতে মন্দ লাগবে না।
এই রিসর্ট ক্যাম্পাসে রয়েছে এদের নিজস্ব ক্যান্টিন। সাধারণ বাঙালি খাবার প্রায় সব কিছুই মিলবে, আর দামও বেশ রিজনেবল। এখানকার বেস্ট ভিউ পেতে হলে জঙ্গলের দিকে মুখ করা তিনতলা উঁচু টাওয়ারের টপ ফ্লোরে আপনাকে ঘর নিতে হবে। স্বাভাবিকভাবেই ভাড়াটা খানিকটা বেশি। রুম ভাড়ার কথা যখন উঠলোই তখন এই ফাঁকে বলে দিই, গোল্ডেন রিসর্টে নন এসি কটেজে থাকতে গেলে আপনাকে খসাতে হবে প্রায় 1000 দেড়েকের মতন, আর এসি কটেজের ভাড়া 2000 থেকে 2500-এর মধ্যে। খাওয়া দাওয়ার খরচ অবশ্য আলাদা। আর সেই তিন তলার উপরের ভিউ রুমে থাকতে গেলে খরচা হবে রাত প্রতি 1005। Travel with Nilanjan এ ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা শেয়ার করে দিন আপনার পরিচিত জঙ্গল প্রিয় মানুষদের মধ্যে। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।